এখন কংসের বাদশা কথা রহস্যের পর এখন লালচাঁদ বাদশা কথা শোনাবে।
হ্যাঁ
সুরবি।
এখন লালচাঁদ
হ্যাঁ,
হ্যাঁ
স্কুল লেখাপড়া করছে। হ্যাঁ, এখন এই যে স্কুলে একটা আন্ডা আন্দি খেল হচ্ছে,
কেসে
আন্দাজ খেল।
এখন কিভাবে খেলটা হচ্ছে আর কিভাবে লালচাঁদ স্কুল থেকে বাইর করে।
গুরজি সাহেব কেমন করে খেলছে। হ্যাঁ,
যাক।
এই এন্ডা সুবল, আয় উঠো।
হ্যাঁ বলিয়ে স্যার।
যাবে তো
এই হ্যাঁ, যত
হ্যাঁ চলেছি তো।
আমি সালাম স্যার, কে আছে স্যার?
এতগুলো ছেলে মেয়ে তুমি শুধু একটা কেন রে?
এই আসতেছে স্যার।
এই যে আমরা ছেলেগুলো হচ্ছে,
এই বেটার শালা কে গে রে?
এই যে
এই বেটা তোমার মার হাকবা জবাব না।
এই আমাদের সাহেবের বান্না বলো।
হ্যাঁ শোনো, আজকে তোমাদের সুন্দর একটা খেল দেখাই দেবো আমি।
হ্যাঁ বলো বলো।
এটা হচ্ছে আন্ডা আন্ডির খেল। এই খেলটা কেমন হবে, আমি একটা ঘর, এই দুইটা ঘর থাকবে, মধ্যে একটা দাগ থাকবে, এই দাগটা এই পাশে আসে দাঁড়াবে, ওখানে আসে দাঁড়ায় সর্বপ্রথম মার নাম বলতে হবে, মার নাম বলে আবার দাগটা পার হয়ে বাবার নাম বলে এদিক চলে যেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ আসো।
আসো আসো।
যাও।
তোমার মার নাম কি?
কারিনা
কারিনা। আসো পারো। তোমার বাবার নাম কি? কারিনার ছেলে খাদনি কুতা। তুমি এই চলচ্চিত্রে নাই কেন যাও? শেখ সাহেব আপনি খেলবেন?
স্যার, আমিও খেলবো স্যার। স্যার,
আসেন আসেন। তোমার মার নাম বলেন।
আমার মার নাম হচ্ছে মৌসুমি।
মৌসুমী। বাবার নাম?
গুতা।
খাদনি কুতা।
পার ভাঙা রে বেটা, পার ভাঙা চেরাবে।
আসেন। তোমার মার নাম কি?
আমার মার নাম জবেদা।
জমেদা।
হ্যাঁ ও করছিলা।
তোমার মার সাথে আমি প্রেম করছিলাম রে। বাবার নাম বলো।
বাবার নাম
হ্যাঁ, জমেদার ছেলে হেলডাঙ্গি। কেমন ছেলে বলে লেখাপড়া করে রে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম ওয়ালাইকুম। এই একটা স্ট্যান্ডার্ড ছেলে আমার স্কুলে, খুব ভালো ভদ্র। তোমার মার নাম বলো।
ও, আমার মার নাম হচ্ছে দাইমা।
দাইমা। এখন তোমার বাবার নাম বলো।
স্যার, আমি জন্ম থেকে আমার মাকে দেখেছি, কোনো আমার বাবাকে আমি কখনো দেখিনি।
হাল্লা।
একটা চোর দিতে দেওয়া না বলছে ঘুরে বেড়াবো।
হ্যাঁ স্যার।
তোমার বাবার নাম বলো।
এই সন্তানকে জারস নাকি স্যার?
হ্যাঁ সত্য কথা, বাবার নাম জানে না।
এই বাপ না রে।
আর দেখো বন্ধু, আর আমি জন্ম থেকে আমার মাকে দেখেছি, কোনো কখনো আমার বাবাকে আমি দেখিনি।
হ্যাঁ
আর আমার বাবার কথা আমি বলতেই পারবো না।
স্যার, এ যারা সন্তান যদি থাকে আমরা স্কুলে কেউ থাকবো না।
জারজ সন্তান। হ্যাঁ থাকবো না, আমরা চলে যাবো।
দাঁড়াও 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 দাঁড়াও, এটা আমি বিচার করতেছি।
কিসের বিচার?
করো।
শোনো লালচাঁদ, তুমি যেহেতু তোমার বাবার পরিচয় দিতে পারতেছো না, তোমার লেখাপড়া
হ্যাঁ বলুন স্যার।
এইটা উঠে লেখাটা।
আমার স্কুলে হবে না, তুমি চলে যাও, কারণ তোমার জন্য আমি এতগুলো ছেলেকে হারাতে পারবো না।
হবে না, পারবে না।
হ্যাঁ দেখো স্যার,
সবাই তোমাকে যারা দিলে উপহাস করে যাও।
বেনাকে ইয়া পেলা তো
দেখো স্যার, আর যদি আমার মা আছে, কোনো আমার বাবা নেই, তাহলে কি আমি স্কুলে পড়তে পারবো না?
আরে শোনো, এই ত্রিভুবনে কোনো মানুষ নেই যে মা ছাড়া ছেলে হয় বা বাবা ছাড়া ছেলে হয়।
না,
অবশ্যই
যাব না রে।
বিহার যে বেটাকে কর।
দুজনের প্রয়োজন। যাও যাও, তুমি এখান থেকে যাও।
আর আমি তোমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই, এখানে মারপিট করে বের করে দাও, একে মারপিট করে বের করে দাও।
এ কি মা?
এ কি লালচাঁদ? তুমি কাঁদছো কেন বাবা?
কিছু করিনি।
তাহলে কি হয়েছে তোমার? লালচাঁদ?
গো,
তুমি আমাকে নির্ভয়ে বলো।
বলবো মা?
হ্যাঁ, বলো।
ঠিক আছে, বলছি। আর আমি জন্ম থেকে তোমাকে দেখেছি, আমার বাবাকে আমি দেখিনি।
না, না, লালচাঁদ, এই কথা আমি বলতে পারবো না। না, না, আমি তোমার বাবা, আমি তোমার মা।
আজকে তোমাকে বলতে হবে মা।
এ কি লালচাঁদ?
এই পৃথিবীতে আমার বাবা কে?
ওই ভাইয়া, অল্প পিছাই যাও, পিছাই, পানি লাগবে।
আমাকে বলতে নিষেধ করছে লালচাঁদ।
পিছাই যাও অল্প।
এ কি মা?
ওই পাশে যাও ভাই, পানি লাগবে।
কে নিষেধ করেছে তোমাকে মা?
তাহলে তুমি শুনতে চাও?
হ্যাঁ।
এ কি লালচাঁদ, তোমার বাবার নাম হচ্ছে জমশেদ বাদশা।
এই না।
না, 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 না,
আর সুপারি কাজ তুমি আমার বলালে।
এ কি লালচাঁদ?
আজ যে আমি বাদশার সন্তান হয়ে আর তোমার কোলে আমি কি
লালচাঁদ, যখন তুমি জন্ম হয়েছিলে, তখন তোমার বাবা আমার হাতে সঁপে দিয়েছিল।
দিয়েছি মা।
মানুষ করেছি।
মা, আর আমার বাবার সাথে আমি দেখা
বাবা তোমাকে রেখে তোমার বাবা বিয়ে করে যাচ্ছে।
আর আমার বাবা আর আমাকে বিয়ে করতে যাচ্ছে।
তোমাকে রেখে।
আমার বাবার কাছে।
ও, তোমার বাবাকে নিয়ে যাও।
ওই ড্রাইভার, ওই!
এতলা খানো গে।
একসাথে।
সেনাপতি, হ্যাঁ। ব্যান্ড পার্টি, সব মানে করতে লয়।
হ্যাঁ।
ওই ব্যান্ড পার্টি।
হ্যাঁ।
এই, কেন রে?
হ্যাঁ?
কেন?
আলা ছয় সিটা নয় কেন?
কেন রে?
কেন, কি হল রে?
সামনাতে একটা ছোয়া হচ্ছে।
মহারাজ।
সামনে ছোয়া?
হ্যাঁ।
নাবো?
মহারাজ, তোমার গাড়ি কানতে লাভ তো?
বাবা, সালাম পিতা।
ওয়ালাইকুম সালাম। কে তুমি বাবা?
আমি লালচাঁদ। আর যে আমাকে চিনতে পারছো না?
লালচাঁদ?
হ্যাঁ।
ওহো, এই যে আমি দাইমার কোলে ছেলেটাকে দিয়েছিলাম, সেই লালচাঁদ এত বড় হয়েছে?
হ্যাঁ।
এত বড়?
এই ছেলেটা আমার সামনে কেন?
কেন আসিতে?
এ কি বাবা লালচাঁদ?
হ্যাঁ, বলো বাবা।
তুমি আমার সামনে কেন বাবা?
কি বাবা?
তোমাকে যেতে হবে বাসায়।
হ্যাঁ। আর যে আমি গুরু বাবার কাছে ছুটি নিয়ে আমি বাসায় যাচ্ছিলাম, আর রাস্তার মধ্যে তোমার সাথে আমার দেখা হয়ে গেল বাবা।
ভালো হয়েছে বাবা, যত দেখা হয়েছে, যাও।
ভিডিওটা কেমন আছে?
যাও, দুধ ভাত খেয়ে আবার যাও বাবা।
মুখটা।
আর তুমি বলো তো, তুমি কোথায় যাচ্ছ বাবা?
কি হল?
আরে বেটা, এই ছড়া প্রশ্ন করে।
হ্যাঁ।
কত তুই কুন্ডিত আছিস রে বাবা?
এক কবে আমার শিয়ার করবা যাচ্ছি।
ও, শিয়ার।
হ্যাঁ।
বাবা লালচাঁদ।
হ্যাঁ, বলো বাবা।
তোমার মা মারা গেছে তো আমার মনে ভালো নাই। হ্যাঁ, তাই আমি গেছি, তাই আমি যাচ্ছি স্বীকার করতে।
আচ্ছা যাও।
না বাবা, তুমি মনে হয় মিথ্যা কথা বলছো আমার সাথে।
না, দেখো লালচাঁদ, আমি কোনো মিথ্যা কথা বলিনি।
ও বাবা, আমার মনে আর তোমার শরীরে আছে হলদি কাছাচ্ছি।
ভাই, কাম শেষ।
হ্যাঁ,
আরে বেটা, চিনে ফেলে রে।
এই এক ছোট জুয়া 5 টাকা দেয় না, বুঝা কই দে কখন।
শোন,
আগো কাল ধানের পিঠে মার্কা।
এই
আমার ঘর বান্ধা দে আর তুই এটা কি কি চেক দিবে?
এ ধানের পিঠে বেলে।
ড্রাইভার, ডিস্টার্ব করবনি।
হিলেলিয়া লোক।
কোতোয়াল নাই রে বেটা, ভাবনা রে। আরে শোন, আরে পাপ কথা থাপড়াবেনি।
হ্যাঁ আচ্ছা,
যত তুমি বিয়া করবা যাচ্ছ, ছোট বিয়া দেখো দিছিল।
ব্যক্তিগত ব্যাপার কই দাও।
বাবা লালচাঁদ, দেখো বাবা, তোমার মা মারা যাওয়া 12 বছর হয়ে যাচ্ছে বাবা।
হাই বলো বাবা।
হ্যাঁ
হ্যাঁ,
মামারা বাদি আজকে আমি তোমাকে রেখে
না,
আমি তোমার দুটি পায়ে পড়ি বাবা, আর তুমি আমাকে একে বিয়ে করো না।
বুঝছে না? এই বড় কি হচ্ছে রে?
আর যে তুমি বিয়ে করো তাহলে যে আমার কপালে দুঃখ পড়বে বাবা।
এদিকে আসেন, এদিকে আসেন।
এই বুঝা দি সব জানা।
যেদিন লালচাঁদ জন্ম হয় সেদিন দাইমাকে আপনি সবে দিয়েছিলেন আর বলেছিলেন কে আমার পিতৃ পরিচয় কাউকে দিবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ।
মনে হয় দাইমা আজকে বলেছে।
হ্যাঁ।